হরে কৃষ্ণ। আজ একদম সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা তোমাদেরকে ভাবলাম যে প্রভু যে ফুল গাছগুলো লাগিয়েছিল তোমাদেরকে আগে একবার দেখিয়েছিলাম, তো সে ফুল গাছগুলোতে কীরকম ফুল হয়েছে তোমাদেরকে একবার দেখাবো। তো এই যে দেখো চন্দ্রমল্লিকা গাছটায় কত ফুল হয়েছে, আর এদিকে গাঁদা গাছগুলোতেও কিন্তু অনেক ফুল হয়েছে। তো যেহেতু জায়গা খুব কম, তাই অল্পই কিছু গাছ ভগবানের জন্য লাগানো হয়েছিল। তো গাছগুলোতে কিন্তু ভালোই ফুল হয়েছে। আর এদিকে দেখো প্রভু সকালবেলা সবজি নিয়ে চলে এসেছে। তো প্রভু তোমাদেরকে দেখায় যে প্রভু কী কী সবজি নিয়ে এসেছে। তো এখানে দেখো প্রভু নিয়ে এসেছে ডিমের শাক। তো এই শাকটাকে আমাদের এদিকে ডিমের শাক বলে। আর এই যে নিয়ে এসেছে ব্রকলি। তো আমি প্রভুকে বলছিলাম যে এইটুকুটুকু ব্রকলি, তো যাই হোক দেখো আমি বলছিলাম যে ফুলের মতো ব্রকলিগুলো। আর এই যে দুটো এঁচোড় নিয়ে এসেছে, আর বাঁধাকপি নিয়ে এসেছে, আর বিট। তো যাই হোক আজ ভাবছি এঁচোড়টা সবজি করব, এঁচোড়ের সবজি করব, আর ডিমের শাকটা সেদ্ধ করে আলু সেদ্ধ করে মাখবো, আর ব্রকলিটা একটা ভাজি করব। তো যাই হোক আমি এখানে আনাজগুলো সব আমান্য করে নিচ্ছি। করে নেওয়ার পর তারপর রান্না বসাবো। ওদিকে অন্নটা কিন্তু বসিয়ে দিয়েছি, অন্নটা বসিয়ে দিয়ে তারপর আমি সবজিগুলো আমান্য করছিলাম। আর প্রভুর সঙ্গে কথা বলছিলাম, তো কথা বলতে বলতেই আনাজগুলো আমার সব আমান্য করা হয়ে গেছে। আর তো চলো এবার ঝটপট করে রান্না বসিয়ে দিই। তো অন্নটাকে এক ফুট দিয়ে নামিয়ে রাখলাম, তারপর দুটো গ্যাস জ্বেলে দিলাম। একদিকে এঁচোড়টা সিটি দেবো আর একদিকে সবজিটা বানাবো। তো প্রথমে ব্রকলিগুলোকে ভেজে নিচ্ছি। তো ব্রকলির সঙ্গে আরও কিছু সবজি দিয়েছিলাম, যেমন গাজর, বিনস, আলু, মটরশুঁটি দিয়ে আর একটা ভাজা করব। তো এই ভাজাটা কিন্তু রুটির সঙ্গেও খুব ভালো লাগে, আর গরম গরম অন্নের সঙ্গেও প্রসাদ পেতে খুব ভালো লাগে। তো কড়াইয়ের মধ্যে লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে বাকি সবজিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে তারপর ব্রকলিটা ভেজে রাখা ব্রকলিটাও দিয়ে দিয়েছি। তো ভাজাটা হয়ে গেলে এর ওপর অল্প করে ভাজা মশলা ছড়িয়ে দেবো। তো ভাজা মশলা বলতে গোটা জিরে, গোটা ধনে আর গোটা শুকনো লঙ্কা আমি ভেজে আর গুঁড়িয়ে রাখি, তো সেটাই আমি এই ভাজার মধ্যে ছড়িয়ে দেবো। তাহলে কিন্তু ভাজাটার কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে। তো যাই হোক ভাজাটা আমার হয়ে গেছে।
হয়ে যাওয়ার পর আমি এঁচোড়টা বসাবো। এঁচোড়টা বসানোর জন্য কড়াইয়ের মধ্যে লঙ্কা পাঁচফোড়ন দিলাম। আর ওইদিকে কিন্তু ডিমের শাকটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো ডিমের শাকটা দেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে ডিমের শাকটা দিয়ে আর ঢাকা দিয়ে দিলেই, অল্প নুন দিয়ে ঢাকা দিয়ে দিলেই কিন্তু জল বেরিয়ে যায়, ওর মধ্যে এক্সট্রা করে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো যাই হোক, ডিমের শাকটা সেদ্ধ আমার হয়ে গেছে। ডিমের শাকটা সিদ্ধ হতে খুব জোর 1 থেকে 2 মিনিট সময় লাগে। তো যাই হোক, ডিমের শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর ওইদিকে আমি আমের চাটনি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই কড়াইয়ে আলুটা কষিয়ে নিচ্ছি। তো যাই হোক, এ সকালবেলা তাড়াহুড়ো করে এভাবে দুটো কড়া বসিয়ে রান্না করতে হয়, যেহেতু ছেলেকে 10টার মধ্যে ছেলেকে প্রসাদ দিতে হবে, তো তার জন্য খুব তাড়াহুড়ো করেই রান্নাটা সকালবেলা করতে হয়। যাই হোক, আমার ভাজিটা হয়ে গেছে, ডিমের শাকটাও হয়ে গেছে, ওদিকে চাটনিটাও হয়ে এসছে। আর এদিকে আলুটা কষানো হয়ে গেছে মশলা দিয়ে, তার মধ্যে আবার এঁচোড় দিয়ে কষিয়ে দেবো, দিয়ে আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এঁচোড়টা যেহেতু সিটি দিয়ে রেখেছিলাম তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো সমস্ত রান্নাবান্না আমার হয়ে গেছে। এদিকে ডাল করেছি, আর এঁচোড়ের সবজি করেছি, আর ভাজি, আর ডিমের শাক সেদ্ধ, আর আমের চাটনি। আর তারপর আবার সমস্ত সবজিগুলো হয়ে যাওয়ার পর অন্নটা বসিয়ে দিয়েছি। তো এবার ভগবানের জন্য থালায় অন্ন ভোগ বেড়ে নিয়েছি, অন্ন, এঁচোড়ের সবজি, ডাল, আমের চাটনি আর ভাজি। তো এদিকে ছেলে নিয়ে চলে এসেছে, ছেলেকেই বললাম যে আমার একটু তাড়া আছে, তুই ভোগটা নিবেদন করে দে। তো ও যেমন পারে তেমনভাবেই ভগবানকে ভোগ লাগায়। তো দেখো ও ভগবানকে ভোগ লাগিয়ে দিচ্ছে। তো ও ভোগ লাগিয়ে তারপর প্রসাদ পেয়ে স্কুলে যাবে। তো স্কুলের ড্রেস পরে রেডি হয়ে গেছে। তো ছেলে কিন্তু মোটামুটি ভগবানের সমস্ত সেবাই পারে। তো ও মাঝে মধ্যে আরতিও করে, না আমার কিছু অসুবিধা হলে ভগবানকে ভোগ নিবেদন করে। তো ভগবানের ভোগের থালাটা টেবিলের ওপর রেখে টেবিলের সামনে দুটো আসন দিয়ে দিয়েছে গুরুদেবের জন্য আর ভগবানের জন্য। তারপর ভগবানের ভোগের থালার মধ্যে তুলসীপত্র দিয়ে দিচ্ছে, দিয়ে তারপর ও ভগবানকে ভোগটা নিবেদন করে দেবে। তো যাই হোক, ও ভগবানকে ভোগ নিবেদন করে দিক, তারপর ও প্রসাদ পেয়ে স্কুলে চলে যাবে। তো আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওর কোথাও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। হরে কৃষ্ণ।